এ দেখেন, বিএনপির মধ্যে থেকে বলা হচ্ছে রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়। আপনারা বলেন তো 91 সালে জামাত ইসলাম যদি বিএনপিকে সমর্থন না দিত, বিএনপি সরকার গঠন করতে পারত? সেই সময় কিন্তু হাসিনা আইছিল জামাত ইসলামের কাছে যে আপনারা আমাদের সমর্থন করেন, 18টা আসন নিয়ে সমর্থন করলেই আওয়ামী লীগ সরকার গঠন করবে। কিন্তু জামাত ইসলাম আওয়ামী লীগের চাইতে বিএনপিকে একটু ভালো মনে করত, এ মনে করে সমর্থন দিছে, তাদের মাধ্যমে সরকার গঠন করেছে। 2001 সালে আমরা জানি একসঙ্গে জামাত বিএনপি ছিল। এখন পায়ের তলায় মাটি নাই, চাঁদাবাজদের ঠাঁই নাই, যার কারণে তারা বলতেছে রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়া। আমরা বাংলা ছাড়ার লোক না, বরং আমরা বাংলাদেশেই থাকবো। আমাদের বাংলাদেশ ছাড়ার কোনো জায়গা নাই। এখানে আমরা জন্মেছি, এখানে আমাদের মৃত্যু হবে, এখানে আমাদের কবর হবে। কিন্তু যারা জুলুম জালেম করবে তারাই বাংলাদেশ ছেড়ে অন্য দেশে যাইতে বাধ্য হবে। আমরা সকলে অন্তর থেকে বিশ্বাস করি আইন চাই কার, আর সৎ লোকের শাসন চাই। আপনারা বলেন, বাংলাদেশে ইতিপূর্বে স্বাধীনতার পর থেকে যারা আমাদের বাংলাদেশকে শাসন করেছে তারা কখনোই বলতে পারে না যে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। একথা কখনোই বলতে পারে না, কারণ তারাই অসৎ। অসৎ মানুষ কোনোদিন সৎ শাসন চায় না। বর্তমান গোটা বাংলাদেশে আপনাদের দোয়ায় আমরা ওয়াজ আলোচনার মাধ্যমে যতটুকু জানতে পারতেছি, প্রত্যেকটা মানুষের অন্তরে নির্যাতিত যারা মাজলুম, দীর্ঘ 16 বছর যাদেরকে নানা রকমভাবে নির্যাতন করা হয়েছে, তাদের সকলের মনের একটাই মাত্র আশা যে সব দেখা হলো শেষ, আগামীতে দেখব আল্লাহর কোরআনের বাংলাদেশ। আমরা আল্লাহর কোরআনের বাংলাদেশ দেখতে চাই কি চাই না? আল্লাহ রাসূলের একটা হাদিস, মানসার আল্লাহ তাআলা আশ-শাহাদাতা বিসিদকিন বাল্লাগাহুল্লাহু মানাজিল আশ-শুহাদা ওয়া ইম্মা তাআলা ফিরাশিহি, রাওয়াহুল বুখারী কিতাবুল মাগাজি। বুখারী শরীফের কিতাবুল মাগাজি অধ্যায়ে হাদিসখানা রয়েছে যে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনকে প্রতিষ্ঠা করার নিয়তে এবং তাদের নিয়ত যদি থাকে প্রয়োজন হলে আল্লাহর কোরআনের জন্য শহীদ হব, জান দিব, জীবন দিব। কিন্তু আল্লাহ রাসূল বললেন ওয়াইন মাতা আলা ফিরাশিহি, পরক্ষণে দেখা গেল যে সে কোরআনের জন্য এমন কষ্ট করার পরেও সে শহীদ হতে পারল না, নিজের বিছনায় সে মৃত্যুবরণ করলো। আল্লাহ রাসূল বলেন বাল্লাগাহুল্লাহু মানাজিল আশ-শুহাদা, হাসরের ময়দানে আল্লাহ তাকে শহীদদের কাতারে দাঁড় করায় দিবে।
আমরা সকলে আশা করি আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, এটা সকলে আমরা আশা করি এবং সকলে ইনশাল্লাহ কাজ করব, সকলে ইনশাল্লাহ কাজ করব। আর বিশেষ করে আমাদের কাহালু নন্দীগ্রাম আসনের জন্য যাকে নমিনি করা হয়েছে, আমার রুহুল আমিন ভাই তো বলেই দিলেন, গোটা বাংলাদেশের মধ্যে তিনি এক নম্বরে আছেন। বলেন আলহামদুলিল্লাহ। বাড়ি সাধারণপুর হলে কি হবে, সে আমাদের অত্যন্ত নিকটতম নন্দীগ্রাম এবং কাহালু আসনের এমপি, আমাদের বগুড়া জেলা গেল ছেলে, একেবারে ছেলে মানুষ, তাকে নমিনি করা হয়েছে। আমরা সকলে স্বতঃস্ফূর্তভাবে তার জন্য প্রাণ খুলে দোয়া করব, আল্লাহ যেন তাকে বিজয়ের মালা পরার তৌফিক দান করে। শুধু আমাদের কাহালু নন্দীগ্রাম নয়, আগামীতে গোটা বাংলাদেশ যেন কোরআনের দেশ হয়, আর কোনো জালেম যেন জুলুম করতে না পারে। মিথ্যা একটা ট্যাগ লাগায়। এ দেখেন বিএনপির মধ্য থেকে বলা হচ্ছে রাজাকার এই মুহূর্তে বাংলা স্যার। আপনারা বলেন তো 91 সালে জামাত ইসলাম যদি বিএনপিকে সমর্থন না দিত, বিএনপি সরকার গঠন করতে পারত? সেই সময় কিন্তু হাসিনা আইছিল জামাত ইসলামের কাছে যে আপনারা আমাদের সমর্থন করেন, 18টা আসনে সমর্থন করলেই আওয়ামী লীগ সরকার গঠন করবে। কিন্তু জামাত ইসলাম আওয়ামী লীগের চাইতে বিএনপিকে একটু ভালো মনে করত, এ মনে করে সমর্থন দিছে, তাদের মাধ্যমে সরকার গঠন করেছে। 2001 সালে আমরা জানি একসঙ্গে জামাত বিএনপি ছিল। এখন পায়ের তলায় মাটি নাই, চাঁদাবাজদের ঠাঁই নাই, যার কারণে তারা বলতেছে রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়া। আমরা বাংলা ছাড়ার লোক না, বরং আমরা বাংলাদেশেই থাকবো। আমাদের বাংলাদেশ ছাড়ার কোনো জায়গা নাই। এখানে আমরা জন্মেছি, এখানে আমাদের মৃত্যু হবে, এখানে আমাদের কবর হবে। কিন্তু যারা জুলুম জালেম করবে তারাই বাংলাদেশ ছেড়ে অন্য দেশে যাইতে বাধ্য হবে। সময় অল্প, এ কারণে আমি আপনাদের সকলের কাছে প্রত্যাশা করি আগামীতে আমরা দাঁড়িপাল্লায় ভোট দিয়ে সকলে কি রাজি আছি? কারা কারা রাজি দুই হাত তুলে আমার আল্লাহকে দেখায়। লিল্লাহি তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এ পর্যায়ে আপনাদের সামনে সালাম বিনিময় করবেন সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী আরেক মুখ অনলাইনে যাকে আপনারা চেনেন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হাফেজ মাওলানা গোলাম রব্বানী যুক্তিবাদী। আমি তাকে সংক্ষিপ্ত সালাম বিনিময়ের জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আম্মা বা'দ। শুকরিয়া সেই মহান রবের দরবারে যে আল্লাহ পাক আমাদের সবাইকে এই পথসভায় উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সকলেই বলুন আলহামদুলিল্লাহ। বিশ্ব নবীর প্রতি দরুদ ও সালাম সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, আজকের এই মঞ্চে আপনারা দেখেছেন সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী ওলামা ইকরাম উপস্থিত হয়েছেন, বিশেষ করে বগুড়ার কৃতি সন্তান, মাটি ও মানুষের বক্তা, প্রিয় চাচা মুরব্বী হযরত মাওলানা মুফতি বজলুর রশিদ মিয়া, হযরত মাওলানা রুহুল আমিন যুক্তিবাদী, প্রিয় ভাই শ্রদ্ধাভাজন বড় ভাই হযরত মাওলানা গোলাম আজম আবুল কালাম আজাদ, ডক্টর আব্দুল বারী রশিদি সহ মাওলানা আব্দুল সালাম যুক্তিবাদী ভাই সহ অসংখ্য ওলামা ইকরাম এই জায়গায় উপস্থিত হয়েছেন। আজকে আমরা এই জায়গায় উপস্থিত হয়েছি আমাদের বগুড়া ৪ আসনের কাহলু নন্দীগ্রামের প্রার্থী আমাদের প্রিয় ভাই, তার পথসভায় উপস্থিত হয়েছি। আমাদের লক্ষ্য উদ্দেশ্য হলো আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করা। আমরা মাঠে ময়দানে কথা বলি, কিন্তু আজকে এমন একটা পরিবেশ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। আজ থেকে এক বছর আগে যদি আমরা চিন্তা করতাম যে ৫ জন ১০ জন এক জায়গায় হব, আমাদেরকে জঙ্গি তকমা লাগাইয়া জেলখানায় ভরা হতো, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলা জালেমদের পতনের মাধ্যমে এমন একটা দিন দিয়েছেন, যারা জুলুম করেছিল আজকে কিন্তু তারা পরাজিত, তাদের লুকানোর জায়গা নাই, পালানোর জায়গা নাই। যে দেশ তাদেরকে আশ্রয় দিয়েছে তারাও চিন্তায় সব সময় যে কখন এ দেশ থেকে তাকে তাড়িয়ে দেব। এই জন্য যে ভাইরাস আমাদের দেশ থেকে চলে গেছে, তারা বিগত ১৬ বছরে বিভিন্নভাবে এদেশের আলেমদেরকে মিথ্যা মামলা হামলা দিয়ে জেলখানায় বন্দী করেছিল। কোরআনের পাখি আল্লামা সাইদি হুজুরকে ১৩ বছর মিথ্যা মামলা হামলা দিয়ে জেলখানায় বন্দী করে রেখেছিল। তাকে পরিকল্পিতভাবে হাসপাতালে নিয়ে হত্যা করা হয়েছে, কথা বলেন ঠিক কিনা? তাহলে যারা আলেমদেরকে হত্যা করেছিল, বিগত জালেমদের জুলুমের দিকে তাকায়া দেখেন, খানকার পীর থেকে শুরু করে মাদ্রাসার হুজুর থেকে কে হেফাজত, কে জামাত, কে খেলাফত, ওরা দেখে নাই। যাকেই টুপিওয়ালা দাড়িওয়ালা দেখেছে তাদেরকেই মিথ্যা মামলা হামলা দিয়ে জেলখানায় বন্দী করেছে, কথা বলে ঠিক কিনা? এই জন্য ওলামা ইকরামদের দায়িত্ব ঐক্যবদ্ধ হওয়া। আগামীতে দিন প্রতিষ্ঠিত করার জন্য আমাদের খানকা থেকে বেরিয়ে, মসজিদ থেকে বেরিয়ে, মাদ্রাসা থেকে বেরিয়ে আল্লাহর এই জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য সবাই দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর এই জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য যদি আমরা কাজ করতে ব্যর্থ হই, আগামীতেও যারা ক্ষমতায় আসবে ওরাও দেখবে না কে কওমি কে আলিয়া, যাকে যখন পাবে মিথ্যা মামলা হামলা দিয়ে আবারও জুলুম শুরু করবে, কথা বলেন ঠিক না? এই জন্য আর ভেদাভেদ দলাদলি করা যাবে না, কোন বিষয়ে আর মতো পার্থক্য না করে আল্লাহর এই জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করার জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার দরকার আছে না নাই? এক প্ল্যাটফর্মে আসার দরকার আছে না নাই? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। সূরা আলে ইমরানের 104 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে এমন একটা দল থাকা উচিত, এমন একটা দল থাকবে যারা মানুষকে কল্যাণের পথে আহ্বান করবে, সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে, এরাই হলো সফল কাম। এই জন্য আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করার জন্য, কোরআন সুন্নাহর সমাজ ব্যবস্থা কায়েম করার জন্য, আল্লাহর বিধান দিয়া এই সমাজটাকে, এই রাষ্ট্রটাকে পরিচালনা করার জন্য আমাদের কাজ করতে হবে। দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস, খুন, ধর্ষণ মুক্ত একটি বাংলাদেশ গড়তে হলে ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লার পক্ষে কারা কারা কাজ করতে রাজি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ এই জমিনকে কোরআন আর ইসলামের জন্য কবুল করুন, সকলে বলুন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।